এখন কথাটা হচ্ছে যে হারুন ভাই, আপনি যে আমাদের আইটিতে আসছেন, আপনাদের সাথে যে প্রতিশ্রুতিটা আমাদের দেওয়া হয়েছে যে এখানে আপনি শিখবেন, আপনি অ্যাকাউন্ট পাবেন, আইপি পাবেন, অ্যাটলিস্ট আপনি এটুকু প্রতিশ্রুতি কি পেয়েছেন কিনা? ইনকাম তো আসবে, ইনকামের ইনকাম তো সামনে ইনশাল্লাহ আসবে, ওটাও তো আমরা দেখব।
জি ভাই।
তো আপনারা যতটুকু আপনাদেরকে বলেছি ততটুকু অলরেডি আমরা দিয়েছি কিনা?
জি ভাইয়া, অনেক অনেক আহ, ভালো লাগছে নিজের অ্যাকাউন্ট নিজে করতে পারে।
হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ এখন হচ্ছে যে প্রোফাইল কোশ্চেনে যান, আর অন্য কোনো কিছুই দেখব না আমরা। নাজমুল ভাই, আপনি হচ্ছে যাকে যাকে অ্যাকাউন্ট আর আইপি দিবেন, আপনি ফাইল করে দেন বা যেভাবেই দেন, আপনি তাদেরকে দিয়ে দেন। একজন পার্সন কে আগে দেন, যে মানে আইপিটা কিভাবে ধরতে হবে, কিভাবে আপনার অ্যাকাউন্ট ওপেন করতে হবে।
জি জি, ওই যে হারুন ভাই, হারুন ভাই করতেছে, হারুন ভাইরে দিচ্ছি আমি।
হারুন ভাই, হ্যাঁ, স্ক্রিন শেয়ার করে ফেলেন। এটা আর আইপিটা কেমন?
ভাই একটু ওয়েট, আমি জাস্ট ইনকগনিশন অ্যাপটা ওপেন করি।
ওকে, ঠিক আছে।
অনেক ইজি,
এখন হচ্ছে যে আপনাদের জন্য আমি লাস্টে যে ভিডিওটা পাবলিশ করেছিলাম, হ্যাঁ, online survey প্রোফাইল করছেন, তো আপনাদেরকে কতটা ভালোবাসি সেটা আপনারা বুঝতে পারবেন যে এটুকু আপনাদের নিজেদের কাজ, কিন্তু আমি চাচ্ছি যে না, এটাও আপনাদের জন্য ইজি হয়ে যাক।
অনেক ইজি।
আমার কথা বুঝতে পেরেছেন? সো মনোযোগ দিয়ে কাজ করবেন। ওকে, হ্যাঁ ভাই, স্ক্রিন শেয়ার দেখতে পাচ্ছি। এখন আমি বলি, নাজমুল ভাই আইপি দিয়েছেন না? আর একটা বিষয় হচ্ছে,
ভাই, আপনি যেগুলো ভিডিও দিয়েছেন, আপনি যেগুলো ভিডিও দিয়েছেন ওই ভিডিও দেখলে তো ক্লাসের নেট নাই।
হ্যাঁ বলেন।
অনেক ভালো হয়েছে আপনার ভিডিও।
জি ভাই, আমরা র ফাইলই দেই ভাই, ওখানে কোনো যা আছে তাই দেই ভাই, ওখানে পানিও মিক্স করি না, ওখানে উল্টাপাল্টা কথাও বলি না ভাই, বুঝেন নাই? আর এরকম এরকম আপনারা সেকেন্ড ভিডিও পাবেন না, সম্ভব না, মানে ইউটিউবে পাবেন না, কেউ আপনাদের সাথে শেয়ারও করবে না। তো হ্যাঁ, এখন আইপি পেয়েছেন হারুন ভাই?
জি ভাই।
আইপিটা ওপেন করেন, তারপরে হচ্ছে আমি বলে দেই আপনার প্রোফাইলটা ওইভাবে করেন। নিউ প্রোফাইলে ক্লিক করেন, হ্যাঁ নিউ প্রোফাইলে ক্লিক করেন, তারপরে ওখানে মন চাইলে একটা নাম দিতে পারেন, আপনার নামই দেন।
ভাই আইপি কপি করে নিয়েছি।
তারপরে যাবেন হচ্ছে প্রক্সিতে, কিচ্ছু করতে হবে না, আর কোনো কিচ্ছুই করতে হবে না।
প্রক্সি।
না ওখানে না ভাই, ওই সাইটে দেখেন প্রক্সি লেখা আছে ওভারভিউ এর নিচে,
ও আচ্ছা, প্রক্সি।
হ্যাঁ ওখানে লেখা আছে উপরেরটা, উপরেরটা সক্স ফাইভ সিলেক্ট করেন।
সক্স ফাইভ।
তারপরে ওখানে আইপি বা পোর্ট, এটা অলরেডি গতকালকে বলা হয়েছে। আর আনাস ভাইয়ের ওখান থেকে ঝিঝি পোকার শব্দ আসতেছে, হ্যাঁ একটু মিউট করি।
না, এই হারুন ভাইয়ের ওখান থেকে হয়তো বা আসতেছে।
না, আমি আমি নিজেও শুনতে পাচ্ছি। এটা আছে।
আচ্ছা, এখন হচ্ছে চেক প্রক্সিতে ক্লিক করেন,
হ্যাঁ, আসছে।
দেখেন গ্রিন কালার চলে আসছে।
ভাইয়া আপনার এই ডেস্কটপটা এই হয় নাই, মানে ক্লিয়ার ভাবে শেয়ার হয় নাই।
জি।
আপনি শেয়ারটা অফ করে আবার শেয়ার করেন,
ও আচ্ছা, না আমি
হ্যাঁ, দেখা যাচ্ছে।
ফুল স্ক্রিন শেয়ার হয় নাই।
হচ্ছে ফুল স্ক্রিন দেইনি, আমি জাস্ট ইনকগনিশন অ্যাপটা ওপেন করে দিছি।
ওকে ওকে, ঠিক আছে। তারপরে যান আপনি হচ্ছে প্রক্সির পরে যাবেন আপনি ওয়েব আরটিসি।
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে কিন্তু ফুল শেয়ার হয় নাই, আর ব্ল্যাক করা তো আরো দেখা যাচ্ছে না।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আমি তাহলে এটা চেঞ্জ করে দিচ্ছি।
জি, আপনি এটাকে ডিসেবল করে দেন।
হুম হুম।
তারপরে হচ্ছে জিও লোকেশনে যান, ব্লক করে দেন, ক্রিয়েট প্রোফাইলে চলে যান।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন প্রশ্নবোধক চিহ্ন ইয়েলো কালার আসছে, ওটা গ্রিন।
জি জি।
ওটা কোনো বিষয় না, এটা চিহ্ন আসবে, এটা চিহ্ন গ্রিন হবে, এটা এমনিতেই হয়।
হ্যাঁ, মেন কথাটা হচ্ছে যে আপনি যখন চেক করলেন, আপনি চেক করলেন এখানে দেখাচ্ছে।
আপনি ভিতরে যা দেখবেন যে আইপি কানেক্ট আছে কিনা, ওটা কোনো ওটা কোনো প্রবলেম না।
হুম হুম এটা পুরাটা করেন
হ্যাঁ, ওপেন হয়ে গেছে।
ওটা দুই তিন দিন পরে গ্রিন হয়ে যাবে, আবার একাই লাল হবে, ওটা নিয়ে কোনো প্রবলেম নাই।
ডিসপ্লে।
আপনি ভিতরে যায়
আপনি
জি।
তারপরে সার্চ বারে যখন ব্রাউজ করবেন তখন বুঝতে পারবেন।
হ্যাঁ ক্লিক করেন। হ্যাঁ, এখন লেখেন আপনি হোয়ার ডট নেট।
শাকির ভাই আপনি একটু কন্টিনিউ করেন, আমি একটু আসতেছি। হ্যাঁ ভাই।
আচ্ছা হ্যাঁ, হোয়ার ডট নেটটা যে লেখছেন তার আগে নিউ একটা ট্যাব নেন, নিউ একটা ট্যাব নিয়ে আগে ব্রাউজারটা ক্লিন করেন, কন্ট্রোল শিফট ডিলিট। দেখেন আপনার এখানে মানে কি আইপি ধরেছে, কোন কান্ট্রির, তারপর কত পার্সেন্ট এটা আসবে। হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। তারপরে দেখেন আপনার ইউনাইটেড স্টেট চলে আসবে, ইউনাইটেড স্টেট চলে আসছে, তারপরে নিচে হান্ড্রেড পার্সেন্ট চলে আসছে। আপনি প্লাসে ক্লিক করেন, নিউ আরেকটা ট্যাব নেন। হ্যাঁ, নিউ ট্যাব নেওয়ার পরে লেখেন আপনি ওপিনিয়ন ইডিজিই, জি এই ওয়েবসাইটটাতে যান। হচ্ছে বাংলাদেশে বসে আপনি আমেরিকার লোকেশনে গিয়ে কাজ করতেছেন, আমেরিকাতে যাইতে কতটুকু সময় লাগে? এখন কথাটা হচ্ছে যে হারুন ভাই, আপনি যে আমাদের আইটিতে আসছেন, আপনাদের সাথে যে প্রতিশ্রুতিটা আমাদের দেওয়া হয়েছে যে এখানে আপনি শিখবেন, আপনি অ্যাকাউন্ট পাবেন, আইপি পাবেন, অ্যাটলিস্ট আপনি এটুকু প্রতিশ্রুতি কি পেয়েছেন কিনা? ইনকাম তো আসবে, ইনকামের ইনকাম তো সামনে ইনশাল্লাহ আসবে, ওটাও তো আমরা দেখব।
জি ভাই।
তো আপনারা যতটুকু আপনাদেরকে বলেছি ততটুকু অলরেডি আমরা দিয়েছি কিনা?
জি ভাইয়া, অনেক অনেক আহ, ভালো লাগছে নিজের অ্যাকাউন্ট নিজে করতে পারে।
হ্যাঁ, এখন হ্যাঁ হ্যাঁ এখন হচ্ছে যে প্রোফাইল কোশ্চেনে যান, আর অন্য কোনো কিছুই দেখব না আমরা। কিভাবে চেঞ্জ করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি।
জি।
মাই অ্যাকাউন্টে যান,
My account.
এখানে চেঞ্জ পাসওয়ার্ড আছে, আপনি এখানে গিয়ে প্রথম হ্যাঁ চেঞ্জ পাসওয়ার্ডে যান,
ও আচ্ছা, উপরে। জি।
ওল্ড যে মানে কারেন্ট যে পাসওয়ার্ডটা সেটা দিবেন, নিউ পাসওয়ার্ডটা আপনার মতন করে দিয়ে নেবেন।
জি।
আর যে আইডি পাসটা দেওয়া আছে অ্যাকাউন্টে, যেমন আউটলুক বা জিমেইল, সেখানে গিয়ে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা।
আর এখানে হচ্ছে যেমন হচ্ছে আপনাকে টোটাল ইনফরমেশনটা দেওয়া আছে, যেখান থেকে আপনি আইডি পাস নিয়ে আসলেন, নাম, তারপরে সিটি, মন চাইলে আপনি ফিল আপ করতে পারেন, it's it's doesn't fact, okay.
জি, জি।
তো আপনি এখন যাবেন হচ্ছে প্রোফাইল কোশ্চেনে।
এ- এখা- এখানে আমি- আচ্ছা, এখন আসছে।
জি, এখন আমি যে গ্রুপে যে লিঙ্কটা দিয়েছি ওই লিঙ্কটাতে ওপেন করেন, আমি ওইটা সহ বুঝাই দিতেছি। এখানে অটোমোবাইল আছে, আপনি এখন আপনার ইয়েতে অটোমোবাইলে যান। এখানে প্রথম প্রশ্নটা কি আছে, do you own a car?
G.
Yes I have.
জি, এটা Yes.
দেখেন, তারপরে সেকেন্ড প্রশ্নটাতে যান, ওখানে আমি যেটা আমি যেটা করেছি ওইটাতে যান,
জি, এটা ইয়েস। ও আচ্ছা।
ওইটাতে যান। হ্যাঁ, ইয়েস, সেকেন্ড কোশ্চেনটা ইয়েস।
হুম।
থার্ড কোশ্চেনটা কি লেখা আছে? ইয়েস ক্লিক করেন, থার্ড কোশ্চেনটা আমার প্রশ্নতে যান, হ্যাঁ অ্যান্সারটা দেন,
Subcompact Toyota Yaris pickup easy Ford
হ্যাঁ হ্যাঁ ওইটা আপনি ফিল আপ করে আসেন,
pickup এই যে। জি।
ঠিক আছে। তারপর নিচেরটা যান,
When year did you purchase?
হ্যাঁ আমাদের ওখানে কি ফিল আপ করা আছে?
Two thousand seventeen.
Two thousand seventy fill up করেন, ওকে। তারপরে নিচের প্রশ্নটাতে যান, ওইটাতে কি দেওয়া আছে?
নিউ
ওকে, নিউ দেন,
আর লাস্টটা ইয়েস দেওয়া।
ইয়েস, সাবমিট করেন। ওয়েট, উপরে দেখবেন যে সাকসেসফুল লেখা আসবে,
আচ্ছা।
একটু ওয়েট করি আমরা।
জি, আসছে।
দুইবার ক্লিক দিয়েছেন, দুইবারই আসছে, ঠিক আছে। এখন food, profile, technology, health, lifestyle এভাবে ফিল আপ করবেন।
জি।
এখন না, আপনার হচ্ছে সবাই করবেন, কারণ আপনাকে এখন ফিল আপ করে দিলে তারা কি দোষ করছে, ঠিক আছে।
জি, জি, জি। আমি নিজে করতে পারবো ইনশাল্লাহ।
আমি এটা জাস্ট হ্যাঁ নিজে করবেন। আর আপনাদের যে প্রোফাইলে অ্যান্সারটা দিলাম এটা কি সুবিধা, ওই দেখেন নিচে ফুড আছে, ওই সাইডে অটোমোবাইলের বাম নিচে দেখেন, ওই সাইডে, হ্যাঁ ফুডে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
তো এটা কি আপনাদের জন্য সুবিধা করা হয় নাই? আপনাদেরকে যে এটা দিলাম এটা কি আপনাদের জন্য উপকার হয় নাই?
সুবিধা হয়েছে ভাইয়া, সুবিধা হয়েছে।
হ্যাঁ,
এটা তো অনেক সুবিধা হয়েছে, আমি তো ভিডিও থেকে ক্রপ করে করে নিয়ে নিয়ে করছি যে।
ওই যে আপনার কষ্টের কথা শুনে, আপনার কষ্টের কথা শুনে আমি এদেরকে এই কষ্টটা যেন এরা না বুক করে এই জন্য আমি এটা করছি ভাই।
আপনার কাছে না শুনলে এটা হইতো না,
জি ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি জি জি।
আপনার উসিলাই পাইছে মনে করেন, ঠিক আছে? তো ইনশাল্লাহ যারা যারা প্রোফাইল অ্যাকাউন্টের জন্য হচ্ছে পে কমপ্লিট করেছিলেন, সবার অ্যাকাউন্ট আসছে, সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। যারা ফোন থেকে করবেন ফোন থেকে, আর যারা ফোন থেকে একান্ত হচ্ছে বুঝতে পারবেন না, আপনাদের এখানকার টিম লিডার হচ্ছে আনাস ভাই। প্রয়োজনে মোবাইল দিয়ে যারা কাজ করেন আনাস ভাইয়ের সাথে কমিউনিকেশন করবেন। আর আনাস ভাই হচ্ছে আশা করি বিরক্ত হবেন না, এই গ্রুপ মেম্বারে যারা আছে সবাই আমরা ভাই বোন, সো একটু নিজের মনে করে একটু হেল্প করবেন। হেল্প করলে আল্লাহ বিরক্ত হওয়ার দরকার নাই, আমি বলে দিলাম, কিন্তু নক করবেন এজ এ আমরা সবাই ফ্রেন্ড, ঠিক আছে?
না না, আমি বিরক্ত হই নাই, যে কোনো সময় ইনশাল্লাহ করবো।
একটা ভাই একটা বোনকে হেল্প করবে, প্রবলেম কোথায়, তাই না? নাই বুঝতে পারে, সে বুঝতে পারে না বিদায় তো আপনাকে নক করেছে, এতে রাগারাগি।
আ- আনাস ভাইয়ের হোয়াটসঅ্যাপ আইডিটা দিলে ভালো হইতো।
আপনার গ্রুপে ঢুকে তো আনাস ভাই লেখা আছে, ক্লিক করলে হোয়াটসঅ্যাপ চলে আসবে, এটা তো সাধারণ কমন সেন্স, এটা আলাদাভাবে দিতে হবে এরকম তো কিছু আমি মনে করি না।
আচ্ছা, ঠিক আছে।
তো ইনশাল্লাহ আগামীকালকে প্রোফাইল সবার কমপ্লিট চাই। আরেকটা ডক ফাইল দিলাম, যেটা ওপেন করার পর আপনি যেটা পাবেন সেটা হচ্ছে যে আপনার প্রত্যেকজনের প্রোফাইলের ভিতরে আপনার যেমন ডটার, ডটারের নাম কি নাজমুল ভাই, এগুলোই সিলেক্ট করা আছে না?
না, ওগুলোর নাম লাগবে না, শুধু জাস্ট বয়স লাগবে আর জন্ম সাল লাগতে পারে।
হ্যাঁ, আপনাকে যদি কোনো survey তে বলে যে your daughter, মানে ডটারের বয়স কত, তাহলে ছাব্বিশ ষোলো বছর দিবেন, তার জন্ম বার্থডে দেওয়া আছে। তারপরে যদি মানে পুত্রের কথা,
মানে এখানে ফ্যামিলি মেম্বার থাকবে চারজন ফ্যামিলি মেম্বার, একজন ছেলে একজন মেয়ে, স্বামী স্ত্রী, এই চারজনের ইনফরমেশন দিতে হবে।
হ্যাঁ এই চারজন যদি বলে যে আপনার, হুম
আচ্ছা, আরেকটা কথা, আমি আ- আ- আমি কিন্তু ন ন বছর আর ষোলো বছর দিই নাই, আমি আট বছর আর পনেরো বছর দিছি, যে সবাই এরকম দিতেছে সেজন্য।
সমস্যা নাই, ছয় সাত বছরের গ্যাপ থাকলে হবে, ছয় সাত বছরের গ্যাপ থাকলে হবে।
আচ্ছা এটা এটা দেখবেন।
এরকম করা যাবে না যে ষোলো ষোলো সতেরো।
জি।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে এখানে দেখেন, এটা পড়ে নেবেন যে আপনার প্রোফাইলটা যদি কোনো এডুকেশন বিষয় নিয়ে কোশ্চেন করা হয় তাহলে মাস্টার ডিগ্রি হবে। তারপরে যদি বলে যে what is your annual household income before taxes, এই এই ধরনের কোনো কোশ্চেন যদি এটুকু না মিলে, এইটুকু যদি মিলে বিফোর ট্যাক্সেস, তাহলে আপনি দেড় লক্ষ থেকে এক লক্ষ উনআশি হাজার সিলেক্ট করে দিবেন। তারপরে হচ্ছে এটা হাউস হোল্ড আফটার, একটা হচ্ছে বিফোর একটা হচ্ছে আফটার, মানে বিফোরে হচ্ছে এটা, আফটারে হচ্ছে এক লক্ষ পঁচিশ থেকে আপনার এক লক্ষ হচ্ছে উনপঞ্চাশ। এমনও হতে পারে যে এটা আরও কম থাকতে পারে বা বেশি থাকতে পারে, কিন্তু এক লক্ষ উনপঞ্চাশ আছে, মিলছে, দিয়ে দিবে। তারপরে হচ্ছে which of the following best describes your reach, এটার অ্যান্সার অবভিয়াসলি হোয়াইট হবে।
White বা Caucasians, ওকে। তারপরে হচ্ছে if you are Hispanic, Latino, what best describe your heritage, এটার অ্যান্সার হচ্ছে I have no Hispanic অথবা ল্যাটিনো। এগুলো থাকবে আপনার শুধু এমসিকিউ এর মতন। তারপরে যদি কোনো টেকনোলজি নিয়ে কোশ্চেন আসে যে তখন হচ্ছে আপনি টেকনোলজিটা দিয়ে দিবেন বা কম্পিউটার সফটওয়্যার দিয়ে দিবেন, যদি এই ক্যাটাগরি থাকে যে মিলল না কিন্তু এখানে টেকনোলজির মধ্যে কম্পিউটার সফটওয়্যারটা দিলেন। তারপরে যদি বলা হয় আপনি যেখানে চাকরি করেন সেখানে কতজন এমপ্লয়ার আছে, পাঁচশো থেকে এক হাজার সিলেক্ট করে দিবেন। তারপরে যদি approximately what is the annual revenue for your organization, তাহলে আপনি যেখানে জব করেন সেখানকার রেভিনিউটা কত, পঞ্চাশ মিলিয়ন থেকে একশো মিলিয়ন সিলেক্ট করতে হবে। সো এই যে সব অ্যান্সার দেওয়া আছে এ টু জেড আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এখন আপনারা নিজেরাই বলেন এগুলা কি ভাই আপনার যে অশিক্ষিত পার্সনরা পারবে? আপনারাই বলেন ভাই, সম্ভব?
না ভাই না।
এডুকেটেড পার্সনদের ছাড়া এটা সম্ভব? সম্ভব না। সো আমরা যে কাজটা শিখতেছি এটা একটা ভারী কাজ, এখান থেকে কিছু করা যায়, এখান থেকে নিজেকে একটু তৈরি করেন। সামনে যে কোর্সগুলো আসবে ভাই, হাত পা টিপে ক্লাসে আসতে চাবে, ভাই আপনার হাত পা টিপি ভাই আমার ওই ক্লাসে নেন, ওটা আরো বিগ স্কিল। ওই স্কিন আমরা এরকম করে ক্লাস করাবো না। সামনে দেখবেন যে হঠাৎ করে দেখবেন যে এস কে ফ্রিল্যান্সিং টিপস এরকম ক্লাস করাতে চাচ্ছে না, ঠিক আছে। কিন্তু এখন যে পরিমাণ আমরা, আমি আর নাজমুল ভাই খাওয়া নাই ঘুম নাই, কষ্ট করে কাজ করার চেষ্টা করতেছি, শেখানোর ট্রাই করতেছি, এই সুযোগটা হয়তোবা কিছুদিন পর আমরা নিজেরাও পাবো না বা নিজেরা করবো না। বিগ স্কিলের কোর্স আসবে, হঠাৎ করে survey অফ হয়ে যাবে, মানে কাজ অফ হবে না, আমাদের কোর্স নেওয়া অফ হবে, আপনারা কাজ করবেন। যখন ভিডিওতে দেখবেন যে সিপিএ রান নিশ্চিন্তে, কারণ আপনারা এখানে যারা আছেন প্রথম চার হাজার টাকার কথা বলা হয়েছে যে চার হাজার টাকা খরচ হবে, আপনারা মনে বিশ্বাস নিয়ে আসছেন যে এখান থেকে সম্ভব। আরে ভাইয়েরা এমন পার্সন যে আশা রাখি যে এরা মানে স্ক্যাম করবে না, এই বিশ্বাসটা নিয়ে আসছেন। এস কে ফ্রিল্যান্সিং টিপস কি আপনাদের এই বিশ্বাসের মর্যাদাটা রেখেছে? আপনারাই বলেন।
জি ভাই জি।
জি ভাই, অনেক অনেক আহ, বিশ্বস্ততার সাথে আপনারা
জি, রাখছেন।
মানে আপনাদেরকে হচ্ছে আপনাদেরকে একবার বলাও হয় নাই, কিন্তু আমরা অজুহাত দেখাই নাই যে আজকে কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, ক্লাস করাতে পারবো না।
কাজ করেন এবং সহযোগিতা দিতেন।
বরং একটা সেমিনারে থাকার পরে আপনাদের ক্লাসের সময় হলে ওইটা আমরা খুব দ্রুত শেষ করে দিই। তার মানে হচ্ছে যে আপনাদের গুরুত্বটা আমাদের কাছে কতটা বেশি, ঠিক আছে। আর আপনারা এখানে যেরকম চার হাজার টাকা খরচ করেছেন, সামনে কোর্স যদি মনে হয় যে পনেরো হাজার টাকা খরচ হবে, তাহলে সেটাও আশা করি যে আপনাদের যদি সামর্থ্যে থাকে আপনারা সেকেন্ড টাইম ভাববেন না। পনেরো হাজার টাকা খরচ মানে ওটা এর চেয়ে বিগ স্কেল, ওটা আরও কিছু।
আপনারা নিশ্চিন্তে করতে পারেন, কারণ হচ্ছে এখান থেকে আমাদের কথা কাজে মিল আছে, সামনে কথা কাজে মিল থাকবে ইনশাল্লাহ। আপনারা প্রস্তুতি থাকেন, প্রস্তুতি নিয়েন। আমার স্টুডেন্টগুলো আগে ওই মানে কোর্সে বা ওই কাজের ভিতরে ইনভলভ হওয়ার প্রথম প্রায়োরিটি পাবে, তারপরে কলকাতা থেকে আসুক জাপান থেকে আসুক সেটা পরে দেখিচ্ছি। আমার কথা বুঝতে পারছেন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নাজমুল ভাইকে অ্যাকাউন্ট অলরেডি দিয়ে দিয়েছেন?
না না, আপনার মিটিং শেষে আমার ইনবক্সে নক করেন, আমি পেমেন্টটা চেক করে তারপর অ্যাকাউন্টগুলো দেবো, কারণ দু একজন পেমেন্ট এখনো বাকি আছে।
তাহলে তাহলে মিটিংটা শেষ। আপনারা হচ্ছে যারা যারা অ্যাকাউন্ট আইপি পাবেন আপনাদের নিজেরও জানা আছে, নাজমুল ভাইকে নক করে শুধু লেখেন যে ভাই আমার আইপি আর অ্যাকাউন্টটা একটু প্লিজ দিয়ে দেন। ভাই একটা কোশ্চেন ছিল। জি হারুন ভাই কোশ্চেন করেন। হ্যাঁ করেন, কি প্রশ্ন আপনার? মাইক্রোফোন অন করতে পারতেছেন না, তাহলে লেখেন।
আপনি করেন হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিয়েন, তাহলে ভালো হবে।
নাজমুল ভাইকে প্রশ্ন করেন, অ্যান্সার দিয়ে দিবেন, সমস্যা নেই। তো আর নাজমুল ভাই ওই যে এই আনাস ভাইয়ের একটা কি প্রবলেম ফেস করতেছে, ওনার নাইনটি পার্সেন্ট হচ্ছে, ওনাকে সলভ করে দিন। এরপরে কোন ব্যাচ?
ওটা ওনার সাথে কথা হয়েছে আমার।
আচ্ছা, সেম আইপি দিয়ে দুইটা আলাদা ডিভাইস চালাতে পারবো? হ্যাঁ পারবেন, কিন্তু দুইটা দুইটা একসাথে না।
না না, চালাতে পার আলাদা চালাতে পারবেন না, একটা একটা টাইম একটা রানিং রাখতে পারবেন, একটা অফ করে একটা চালাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ দুইটা দুইটা দুইটাতে জি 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 দুইটা একসাথে চালাতে পারবেন না।
দুইটা একসাথে চালাইলে পারে আপনার আইপি ক্র্যাশ হয়ে যাবে।
আপনি যেমন পিসিতে আছেন পিসিতে চালাবেন, যখন বাইরে যাচ্ছেন পিসিটা আপনি ডিসকানেক্ট করে যাবেন, তারপর পারবেন, সমস্যা নেই।